পছন্দর মানুষকে আপনি বিবাহ করতে চান অথবা আপনার বিবাহতে বান্দিশ করা আছে, আপনার বিবাহ হচ্ছে না, এরকম পরিস্থিতিতে আপনি কেবলমাত্র নয় বার সূরা ইখলাসের এই গোপন আয়াত আল্লাহ সামাদ এটি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন দ্রুত আপনার বিবাহর সুব্যবস্থা করে দেবে। আপনার যদি পছন্দের মানুষ থেকে থাকে আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে আপনার বিবাহর সুব্যবস্থা করে দেবে। আপনার বিবাহর মধ্যে যদি কোনো বান্দিশ থেকে থাকে সেইটাও নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, দ্রুত আপনার বিবাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে দ্রুত বিবাহ হওয়ার, পছন্দের মানুষের সাথে বিবাহ হওয়ার, বিবাহর বন্দিশ নষ্ট করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত গোপনীয় সূরা ইখলাসের আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ইখলাসের এই গোপন আয়াতটি নয় বার পাঠ করবেন, অনলি নাইন টাইম, কেবলমাত্র নয় বার পাঠ করবেন। মহান রব্বুল আলামিন আপনারা গায়েবীভাবে হেল্প করবে, গায়েবীভাবে আপনার ব্যবস্থা করে দেবে, আপনার গায়েবীভাবে বিবাহর সুব্যবস্থা করে দেবে। আপনি যদি আপনার পছন্দের মানুষের সঙ্গে বিবাহ করতে চান সেটাও হবে। আপনার বিবাহতে যদি কোনো রকমের বাধা থেকে থাকে সেটা নষ্ট হয়ে যাবে, কেউ যদি বান্দিশ করে থাকে সেটাও নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার বিবাহের সুব্যবস্থা করে দেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিন ও ভাই বোনেরা, অনেক আপু অনেক ভাই আমাকে দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন, হুজুর আমি দীর্ঘদিন থেকে মানে আমার পাত্রী চাইছি কিন্তু হচ্ছে না। অনেকেই লিখেছেন হুজুর আমার বিবাহ হচ্ছে না, কেউ লিখেছে আমার পাত্রী পছন্দ হচ্ছে না, বা আমাকে করছে না, বা আমি অন্যকে করছি না, এরকম সমস্যা, মানে আর কি বিবাহ হচ্ছে না। কেউ বলতে চাইছে আমার বয়স প্রায় বত্রিশ, কেউ বলছে পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে, আমার এখনও বিবাহ হচ্ছে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম সেম সমস্যা যদি আপনারও হয়ে থাকে, যে আপনার বিবাহ হচ্ছে না বা আপনার পছন্দের মানুষকে আপনি পাচ্ছেন না বা আপনার বিবাহতে শুধু বাধা আর বাধা, এরকম যদি পরিস্থিতিতে আপনি থাকেন, তাহলে আপনি আমার প্রতি না, আমি গুনহেগার, আমার প্রতি না, মহান রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে পবিত্র কালামে এলাহির সূরা ইখলাসের গোপন আয়াত আল্লাহুস সামাদ, এই আয়াতটি আপনি নয় বার এই নিয়মে পাঠ করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে, গায়েবীভাবে আপনার বাধা বিঘ্নকে দূর করে দেবে, আপনার বিবাহর সুব্যবস্থা মহান রাব্বুল আলামিন করে দেবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কীভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা যে কোনো দিন পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে আপনারা যখন ঘুমাবেন শুয়ে শুয়ে উজুর সহি পাক পবিত্র হালতে পাক পবিত্র বিছানায় শুয়ে শুয়ে আপনি কেবলমাত্র নয় বার আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ মনোযোগ সহকারে আল্লাহর প্রতি তাওয়াক্কুল একিন ভরসা রেখে আপনি কেবলমাত্র নয় বার পাঠ করবেন। প্রথম ও শেষে আপনি এগারো এগারো বার দরুদে ইব্রাহিম পড়বেন। দরুদে ইব্রাহিম প্রথমে এগারো বার এবং শেষেও এগারো বার। যেনারা দরুদে ইব্রাহিম পড়তে পারেন নাই তিনারা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আপনার হাতে ফু দিয়ে হাতটা আপনার চেহারায় ফিরিয়ে নেবেন। এই আমলটা আপনি একুশ দিন করুন অথবা একচল্লিশ দিন করুন, আল্লাহর রহমত হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার ব্যবহার বিবাহর সুব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দেবেন। আপনার যদি কোনো পছন্দের মানুষ থেকে থাকে, সেটা যদি আপনার জন্য মঙ্গলজনক হয়ে থাকে, আপনার জন্য ভালো হয়ে থাকে, সেইটাও আপনার পছন্দের মানুষের সাথেই আপনার বিবাহর সুব্যবস্থা হয়ে যাবে। যদি আপনার বিবাহতে কেউ বান্দিশ করেছে বা কেউ আপনার বিবাহ বাধা বাধা বিঘ্ন যদি থেকে থাকে আপনার বিবাহতে, সেইটাও নষ্ট হয়ে যাবে। কেউ যদি বন্দিশ কুফরি করে থাকে সেইটাও নষ্ট ও ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর এই আমলটা করার জন্য কমেন্ট সেকশনে অবশ্যই একটি নবীর মহব্বত ও ভালোবাসা নিয়ে একটি দরুদে পাক লিখে দিবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাকে নতুন করে এজাজত ও অনুমতি পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আপনি শুধু জাস্ট কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের এবং অপরের কল্যাণের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।